তিপ্পান্ন বছর পরে এখনো রয়ের এবং ভারতীয় জওয়ানদের আমাদের দেশে ক্ষমতা থাকবে এটা গ্রহণ করার কোনো জায়গা নেই। আমরা যারা আছি একটু খেয়াল করেন, লুঙ্গি সাবধান। আজকে যারা দেশের বিরুদ্ধে কাজ করছে, আজকে যারা আমাদের দেশকে বিকিয়ে দিচ্ছে, তারা কি রাজাকার না? এবং তারা যদি রাজাকার হয়, একটাই ভিন্নতা আছে, যেভাবে নির্বাচন হয়েছে তারা হয়তো ডামি রাজাকার। এই ডামি রাজাকারদের আমরা আটকাবো আমি বলছি। প্রধান যে জিনিসগুলি ভাবার কথা, যে ভারতের ভূমিকাটা যদি আমরা দেখি, তাদের কাজ হচ্ছে আমাদের উন্নয়ন আটকে রাখা, তাদের বাজার ঠিক রাখা, আমরা যাতে আইএসআই সম্বন্ধে, চীনার সম্বন্ধে কোনো কিছু না বলি, এমনকি আমাদের বর্ডার হত্যা সম্বন্ধেও যেন চুপচাপ থাকি, কাশ্মীরের তো কথাই নেই, তাহলে আমাদের মোটামুটি চলে, না হলে ওনার গদি নিয়ে টানাটানি। এখন উনি গদি রক্ষা করবেন না দেশের কথা ভাববেন? তো এই জিনিসটা নিয়ে তো আমাদের চিন্তা করতেই হয়। আমাদের দেশ আমরাই চালাবো, আমাদের দেশ আমাদের মতন করেই চলবে, এবং যেইভাবে চলে এসছে সেইভাবে চলতে পারে না, সেখান থেকে আমাদের ভিন্ন জায়গায় যাওয়ার প্রয়োজন রয়েছে। কিন্তু এই যাওয়াটা আপনি আপনি হবে না। এখানে যেই সমস্যাগুলি হয়েছে সেগুলি নিয়েই একটু কথা বলি। যে এত সবের পরেও এটা ঠিক যে এবছর দাদা মোদি অতটা সুবিধা করতে পারেননি, কিন্তু তারপরে উনি নির্বাচিত হয়ে এসছেন। আমাদের এখানে বছরের পর বছর কোনো নির্বাচন হয়নি। আমাদের এখানে সঠিক সংখ্যাটা কি আমরা জানি না, কিন্তু বলা হয় তিন কোটির অধিক যুবক যুবতী আজ পর্যন্ত ভোট দেওয়ার সুযোগ পায়নি। সেই দেশে আমরা থাকি এবং সেই দেশের নিয়ন্ত্রণে আমরা চলি। আমি আজকে সকালে আমি আদালতে গিয়েছিলাম, কারণ আমার হাজিরা ছিল। হাজিরা যেই কারণে ছিল সেটা একটু বলি, কারণ দু হাজার আঠারো সনে আমি নাগরিকের পক্ষে কথা বলেছিলাম। নাগরিকের কথা পক্ষে কথা বলা, সাংবাদিকতা করা আমাদের দেশে অন্যায়। সেটার জন্য আমাকে যেই আইনে ধরা হয়েছিল ধরা হয়েছিল অত্যাচার করা হয়েছিল, একশো সাত দিন জেলে ছিলাম। বিনোদ কুমার শর্মা শর্মা যেই কথা বললেন সেটার বাইরে যদি গিয়ে বলি, দুটো দেশের মধ্যে সম্পর্ক তো পারস্পরিক হওয়ার কথা। আমাদের এখানে আমাদের মন্ত্রী, অন্যান্য মন্ত্রীরা আমাদের স্বামী স্ত্রী সম্পর্কের কথা বলেন। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যদি ডোমেস্টিক ভায়োলেন্স হয় সেটা নিয়েও আমাদের ভাববার ব্যাপার রয়েছে। আমাদের এখানে রর কথা বললাম, কিন্তু প্রধান যে জিনিসটা ভাববার কথা একেবারে শুরুর থেকে, কেন্দ্রীয় জায়গার থেকে, একাত্তর সনে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যেই চুক্তিটা হয়েছিল সেটা গোলামি চুক্তি, এবং সেই গোলামি চুক্তি কিন্তু এখনো আমরা বর্জন করতে পারিনি।
তার মধ্যে সেই গোলামি চুক্তির মধ্যে যেই যেই জিনিসগুলি আমাদের পাওয়ার ছিল সেগুলিও আমরা আজ পর্যন্ত পাইনি। এবং সেখানে যেই জিনিসটা হয়েছে, এখানে আমাদের রানিমার কথাই যদি আবার বলি, রানিমা নির্বাচিত হননি ঠিকই, কিন্তু উনি থেকে থেকেই যারা আওয়ামী লীগের পক্ষে না তাদেরকে রাজাকার হিসেবে চিহ্নিত করেন এবং তার দলীয় কোনো সিদ্ধান্তের বাইরে গেলেই আমরা সকলে রাজাকার হয়ে যাই। রাজাকাররা কারা ছিল? যারা দেশের বিরুদ্ধে কাজ করেছে। আজকে যারা দেশের বিরুদ্ধে কাজ করছে, আজকে যারা আমাদের দেশকে বিকিয়ে দিচ্ছে, তারা কি রাজাকার না? এবং তারা যদি রাজাকার হয়, একটাই ভিন্নতা আছে, যেভাবে নির্বাচন হয়েছে তারা হয়তো ডামি রাজাকার। এই ডামি রাজাকারদের আমরা আটকাবো আমি বলছি। আমি এটা দিয়েই শেষ করি যে আবারও রকে বলছি, আপনারা আমাদের রানিমাকে নিয়ন্ত্রণ করতে পারেন, আমাদের দেশে কে সেনাপ্রধান হবে সেটা সিদ্ধান্ত নিতে পারেন, আমাদের মন্ত্রী পর্যায়ে কারা যাবে যাবে না সেই জিনিসগুলি সিদ্ধান্ত করতে পারেন, কিন্তু দেশের মানুষের উপর আপনার সেই নিয়ন্ত্রণ নেই এবং দেশের মানুষ সেটাকে রোধ করবে, ওই কথায় চলবে না। তিপ্পান্ন বছর পরে এখনো রয়ের এবং ভারতীয় জওয়ানদের আমাদের দেশে ক্ষমতা থাকবে এটা গ্রহণ করার কোনো জায়গা নেই এবং সেটাকে আমাদের প্রতিরোধ করতেই হবে, সেটা আমি বলে রাখি। এবং আমি এটা দিয়েই শুধু শেষ করি যে ভাই, আমরা যারা আছি একটু খেয়াল করেন, লুঙ্গি সাবধান।